আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কি অশেষ রহমত দেখেন, এই ছোট্ট বাবু দুইজন এরা প্রতিটি রোজা তারা রেখেছে। তোমার নাম কি?
রিদওয়ানুল ইসলাম।
রিদওয়ানুল ইসলাম। তুমি কি রোজাদার?
জি।
আজকে রোজা রেখেছ?
জি।
সবটাই রেখেছ?
জি।
আলহামদুলিল্লাহ। আর তোমার নাম?
সৈয়দ।
সায়েদ। তুমি সব রোজা রেখেছ?
জি।
মাশাল্লাহ। দেখেন, আমাদের সমাজে অনেকেই আছে নানা অজুহাত দেখিয়ে রোজা রাখে না। এই ছোট্ট বাবু দুইজন থেকে আপনারা শিক্ষা নিন, এরা একটা রোজাও ছাড়েনি, একটা রোজাও মিস করেনি, বারোটি রোজা তারা রেখেছেন। এবং আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সবাই রোজাদার, সবাই রোজাদার। বিশেষ করে হেফজখানার, এতিমখানার এই ছাত্ররা তারা আজকে ইফতার করার জন্য তারা বসে আছেন, ইফতারের অপেক্ষায়। ইফতারের সময় হলেই তারা ইফতার করবেন, ইফতার সামনে নিয়ে তারা বসে আছেন। এই মাদ্রাসা যিনি হুজুর, আপনাদের সকলের পরিচিত জনাব সাবের হুজুরের সাথে আমি কথা বলবো। সাবের আহমেদ হুজুর উনি আছেন, উনি দেখতে পাচ্ছেন আপনারা ইফতার দিচ্ছেন কোরআনের পাখিদের, প্রতিজনের সামনে এক প্লেট এক প্লেট করে ইফতার জুস দিচ্ছেন। একটু পরে ইফতারের সময় হবে, তখন তারা ইফতার করবেন। সাবের হুজুর, আমি অনুরোধ করবো আপনি একটু এদিকে আসেন। এই মাদ্রাসার যিনি প্রধান পরিচালক হাফেজ সাবের আহমেদ, উনি আমার সাথে এসেছেন। ওনার থেকে আমি জানবো আপনার মাদ্রাসায় কতজন কোরআনের পাখি রয়েছেন এবং সবাই রোজা রাখেন কিনা।
আমাদের মাদ্রাসায় দেড়শো জন ছাত্র ষাট জনের রোজা রোজা রাখে। আমাদের শিক্ষক প্রায় সাতষট্টি জন, সাতষট্টি সত্তর জন প্রতিদিন রোজা রাখে।
রোজা রাখে। তো কেন আপনাদের যে সমস্যা আছে, বিশেষ করে পরিচালনা করার ক্ষেত্রে তাদের খোরাকি, ওস্তাদদের বেতন, সব মিলিয়ে অনেক কিছুর অভাব, আপনাদের কি কি অভাব রয়েছে?
অভাব এই মাসে যে শিক্ষকসকলের বেতন এবং বকশিস আছে এবং এটিম সকলের খানা আছে এবং রোজাদার করলে প্রতিদিন আট কেজি দশ কেজি খুঁড়ো অথবা মুরগি লাগে, তারপরে নইলে সাত আট দশ কেজি মাছ রাঁধা পরে প্রতিদিন ফুয়াইতে খানা হয়।
মুরগি লাগে, মুরগি।
রমজান মাস রহমতের মাস হিসাবে একটা ছেলেদেরকে ভালো খাবাইতে হয়, তো ভালো খাওয়া যায়। এই এই মাসে বেশি চার লক্ষ টাকার উপরে আমাদের খরচ, তারা চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা খরচ সম্পূর্ণ মিলিয়ে রে শিক্ষক ছাত্র খানা ফিনে ইফতারের আমাদের ব্যবস্থা হয়েছে, সবগুলো মিলিয়ে আমাদের চার লক্ষ টাকার উপরে মাসের খরচ আছে।
এখন দানবীর ব্যক্তিরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন, অনেক ভাই এবং বোনেরা আছেন যারা চাচ্ছেন যে আপনারা নিজেদের টাকা থেকে কিছু টাকা আপনারা দান করবেন, একটি হেফজখানায় বা মাদ্রাসায় দান করবেন। আমি বলবো হুজুরকে দান করুন, হুজুরের মাদ্রাসায়। হুজুর প্রায় দেড় শতাধিক কোরআনের পাখিদের খাবারের আয়োজন করেন, তাদেরকে পড়ান, তাদেরকে পোশাক দেন, তারপরে তাদের দেখাশোনা, চিকিৎসা খরচ হুজুর চালান। হুজুর, আপনার বিশেষ করে যারা বিদেশিরা আছেন আমাদের এলাকার এবং দূর দূরান্তের, আপনারাও চাইলে একটু সহযোগিতা করবেন। হুজুরের একটা বিকাশ নাম্বার আমি আপনাদেরকে দিচ্ছি, একটু নাম্বারটা বলেন।
Zero one eight two Eight zero four seven five six three zero one eight two eight zero four seven five six three.
ধন্যবাদ। আপনার একটু সহযোগিতার উপর ভর করে রোজা রাখতে পারবে। এখানে আরও অনেক এতিম কোরআনের পাখিরা, তারা সেহেরি খাবে, ভালো কিছু খাবার দিয়ে খাবে। আপনি যদি টাকা পাঠান তাহলে সেই টাকা থেকে তারা ভালো কিছু খাবার কিনতে পারবে, ইফতারিতে ভালো কিছু দিয়ে ইফতার করতে পারবে। আজকে দেখেন এখানে শুধু সনা, একটা পেঁয়াজ, একটা বেগুনি, দুইটা খেজুর, এছাড়া আর কিছু নেই, কারণ সবাইকে তো দিতে হচ্ছে। তো আপনারা ভালো কিছু চাইলেও হুজুরকে পাঠাতে পারেন। ধন্যবাদ।